এই জন্যই বন্ধুকে পাঠাইছেন যে বন্ধু আপনি যান, উম্মতকে সাজায় নিয়ে আসেন, গুছায়া নিয়ে আসেন, বানায়া নিয়ে আসেন, প্রস্তুত করে নিয়ে আসেন, গুছায়া নিয়ে আসেন। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসছেন, নাইলে আসার দরকার ছিল না। এত বড় ব্যক্তিত্ব মাটিতে পা রাখবে তো রাখবে কেন? সামান্য পদস্থ হইলে জমিনে হাঁটতে চায় না, ঠিক না? মুহাম্মদুর রাসূলুল্লাহ কে বলেন? কে কে কে? আল্লাহ নিজের পরিচয় দিছে মুহাম্মদুর রাসূলুল্লাহকে দিয়া। কি দিছে? কি দিছে? নিজের। আমি কোরআন দিতেছি, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা। আল্লাহ নিজের পরিচয় দিছে, আমাকে চিনো না, আমার বন্ধুকে দেখো, বন্ধুকে যে পাঠাইছে উনি আমি আল্লাহ। যে আল্লাহ নিজের পরিচয় দিছে বন্ধুকে দিয়া, ওই বন্ধু কেমন? ওই বন্ধু কেমন? চলেন একটা শুনাই দেখি বুঝা আসে কিনা কেমন বন্ধু। মাত্র দুনিয়াতে আসছে, কয়েক ঘন্টা হয় নাই, আমেনা কোলে নিয়ে কাঁদতে ছিল। তো শ্বশুর বাড়ির লোকজন জিজ্ঞাসা করতেছিল, আমেনা কাঁদিস কেন? বলছে আব্দুল্লাহ নাই। বলছে এটা তো মক্কা জানে আব্দুল্লাহ নাই, তুই কাঁদিস কেন? আব্দুল্লাহ তো নাই, পেটে আসার সাথে সাথেই তো নাই। তো বলছে কেন কাঁদি বল জানো না, আব্দুল্লাহ যদি থাকতো তাহলে এতক্ষণে খেলনার ঢের লেগে যেত। খেলনার ঢের বোঝেন তো, খেলনার স্তূপ লেগে যেত। কেননা প্রথম সন্তান হইলে বাপ খুশিতে টকবক একটু বেশি করে, ঠিক না? ঠিক না? এক মাস আগেই মিষ্টির অর্ডার দেয়, ঠিক না? না দেয় না? মনে হয় বোঝেন নাই, কেউডালার মানুষ মনে হয় দেয় না, দেয়। বিদেশ থেকে আগেই দোকানদার রে কয়, দেখ মিষ্টি রেডি রাখিস সময় মতো, না পাইলে খবর আছে তোর, ঠিক না? এতক্ষণে খেলনার ঢেল লেগে যেত, আব্দুল্লাহ তো নাই। আমি তো বলবো কিতাব আমাকে বোঝায়, আল্লাহ মনে হয় কানে কানে এসে বইলা দিছে, আমি না আব্দুল্লাহ নাই তো কি হইল? আব্দুল্লাহ খেলনা আনলে আর কোত্থেকে আনতো? মক্কার বাজার থেকে। আর ওই যুগে খেলনা হয়তো মাটির হইতো, নাইলে পাথরের হইতো, নাইলে কাঠের হইতো, এই তো হইতো, ঠিক না? ওই যুগে তো এত উন্নত মানের খেলনা ছিল না, ছিল? আল্লাহ কানে কানে বলছে, আমি না কাঁদিস না, আব্দুল্লাহ খেলনা আনলে কোত্থেকে আনতো? ডুবতে দে সূর্য, খেলনা আমি পাঠাবো।
আল্লাহ খেলনা কাকে পাঠাবেন? তো আল্লাহ বলে চাঁদকে খেলনা বানায় পাঠায় দেব। এই জন্য যখন সন্ধ্যা হয়েছে তা আল্লাহর রসুলকে চকিতে বাহিরে শোয়ায় দিছেন। আবু তালেব বলতেছেন, আবু তালেব বাতিজা তোকে বাহিরে শোয়ায় দিছি, বাদাল কমরু আইয়াদনু, আমি তাকায় দেখতেছিলাম চাঁদটা দ্রুত গতিতে নিচে নামতেছিল। নামতে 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 যখন একবারে কাছে চলে আসছে, তা আমি ভয় পাইতেছিলাম আইয়া ক আলাইক, তোর উপরে পড়া না যায়, কিন্তু দেখলাম তোর মাথার উপরে থেমে গেল। সকাল থেকে সন্ধ্যা এই সময়ের বাচ্চা তুমি হাতগুলা নাড়াচাড়া করতেছিলা, আর চাঁদ উপরে তোমার হাত পায়ের ইশারায় ডান্স করতেছিল, ডান্স। তুমি হাত এমন করো চাঁদ এদিকে লাফ দেয়, এমন করো এদিকে লাফ দেয়, পাও এমন করো এদিকে লাফ দেয়, পাও এমন করো এদিকে লাফ দেয়। এই দ্রুত গতিতে লাফের চিত্রটা একটা নৃত্যের চিত্রে রূপান্তরিত হয়ে গেছে। আমি শুধু দেখতেছিলাম যে এটা ডান্স করে কেন, রক্স কেন করে রক্স। তো আল্লাহ রসুল হাসতেছিলেন আর বলতেছিলেন, চাচা জানেন চাঁদ কি বলতেছিল? বাতিজা এটা তো জানি না। আন্নাল কামারা ইউগান্নিনি ওয়া ইউহাকিনি, চাঁদ আমাকে ছন্দ শুনাইতেছিল, ওয়ায়ামনাউনি মিনাল বুকা, কান্না থেকে বিরত রাখতেছিল যেন আমার আম্মার কষ্ট না হয়। আর আমার তো কোনো খেলনা ছিল না, ভাই বোনও ছিল না, আল্লাহ চাঁদকে খেলনা বানায় আমার সাথে খেলার জন্য পাঠায় দিছেন। ওই রসুল আপনাকে দিছেন গুছায়া নেওয়ার জন্য, যেন কিয়ামতের দিন আল্লাহর পক্ষে দাঁড়াইতে পারি, বিরুদ্ধে দাঁড়াইতে না হয়, অন্য কাতারে দাঁড়াইতে না হয়। এই জন্যই সিরাতের প্রয়োজন। এই জন্যই দুটা জিনিস নিয়ে আসছেন উম্মত, ইমান নিয়ে আসছি, আমল নিয়ে আসছি, তোমাকে সাজানোর জন্য আসছি, গুছানোর জন্য আসছি। যুবককেও সাজানোর জন্য আসছে, যুবতীকেও সাজানোর জন্য আসছে, পুরুষকেও সাজানোর জন্য আসছে, নারীকেও সাজানোর জন্য আসছে, যেন কাল কিয়ামতের দিন হায় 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 কেমনে বুঝাইলে বুঝবেন। এই উম্মতকে আল্লাহ অঙ্গীকার দিছেন। কোনো হুজুর কোনো কিতাব দেখা আমাকে বলতে পারবে না যে কোনো উম্মতকে আল্লাহ অঙ্গীকার দিছেন বা কিতাবের কোথাও লেখা পাওয়া যায়। এই উম্মতকেই কোরআন দিয়ে অঙ্গীকার দিছেন যে তুমি সাজো, আমি ফেরেশতা দিয়া সম্বর্ধনা দিয়া তোমাকে ডাইকা নিয়ে আসবো।
নাইলে কোরআন কেন বলবে তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা? মৃত্যু লগ্নে আমি ফেরেশতা পাঠায়া তোমাকে নিয়ে আসব। ফেরেশতা তোমাকে প্রটোকল দিতে দিতে নিয়ে আসবে, অবয় দিতে দিতে নিয়ে আসবে। আল্লাহ তাখাফু, এটা অবয়, তোমার ভয় নাই। প্রতি মুহূর্তে ফেরেশতা ভয় দেখা বলবে তোমার ভয় নাই। আবার সাথে সাথে একটা উপটোকন দেখাবে যে ভয় না থাকলেই তো এটা তুমি দেখার উপযোগী, নাইলে এটা তোমার দেখার নসিব হতো না। অভয় দিতে দিতে নিয়ে যাবে, সান্ত্বনা দিতে দিতে নিয়ে যাবে, বলতে বলতে নেওয়া যাবে নাহনু আউলিয়া উকুম, আমরা তোমার সঙ্গে থাকব। ছেলে নাই তো কি আসে যায়, বাবা নাই তো কি আসে যায়, আপনজনরা নাই তো কি আসে যায়, এরা কবরে দিয়ে চলে গেছে, যায় না যাক না, তাতে কি আসে যায়, আমরা তো আছি। জান্নাতের গেট পর্যন্ত আপনার সাথে থাকবে। আসেন, চলেন, সময় বড় অল্প, কার জীবনের প্রদীপ কখন নিভবে কেউ জানি না। আজকে রাত্রেও বহুত লোক উঠা যাবে, গত দিনেও বহুত লোক উঠা গেছে। আপনি আর আপনি কখন উঠা যাব জানি না। চলেন আজকে তওবা করি। করবেন? হ্যাঁ, মনের থেকে কে কে করবেন দেখি? পাক্কা? নামায়েন না। আল্লাহ কিন্তু প্রথম আকাশে এখন রাত্রের তিন ভাগের এক ভাগ অতিবাহিত হয়ে গেছে। আল্লাহ ডাকতেছে, কে তওবা করবি আমি কবুল করব। তাইলে বলে দেন আল্লাহকে, আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের গুনাহ মাফ করে দেন। নামান, রব্বে কাবার কসম, আপনার গুনাহ মাফ। যদি এইখান থেকে বলে থাকেন আপনি নিষ্পাপ। হাদিস বলে আত্তাইবু মিনাদ যামবি কামান লা যামবালা। আল্লাহ বলে ফাস্তাগফারতানি ফাগফারতু লাকা ওয়ালা উবালি, তোর গুনাহ মাফ করে দিব, আমি তাকায়া দেখব না কত করলি কি করলি। যদি মনের থেকে আপনি তওবা বলে থাকেন গুনাহ মাফ। যুবক, আজকের থেকে নতুন জীবন কাটাইতে পারো। বিদা আজকের থেকে অঙ্গীকার করি। নবীজি আমাদেরকে সিরত নিয়ে, আদর্শ নিয়ে এই জন্যই আসছেন, আদর্শ নিয়ে আসছেন, কোনো কঠিন না। হায় হায়, আল্লাহর রসুলের আদর্শের চেয়ে সহজ আদর্শ কিচ্ছু নাই। সিরাত মানে আদর্শ, সিরাত মানে কেরিয়ার, সিরাত মানে জীবনের স্টাইল, জীবনের পদ্ধতি। যুবককে পদ্ধতি দিছেন যৌবনের পদ্ধতি, নারীকে নারীত্বের পদ্ধতি দিছেন, পুরুষকে পুরুষের পদ্ধতি দিছেন। আসেন অঙ্গীকার করি আজকের থেকে। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের মতো সহজ দুনিয়ার কোথাও নাই, এই পরিবেশ কোথাও নাই। আমি ঘুরা বলতেছি, আমার কথা মানেন একটু। শুধু কিতাব যারা পড়ছে ওদের কথা মানেন না, আমি তো চোখে দেখা বলতেছি। বাংলাদেশের মতো কদমে কদমে হক্কানি আলেম দুনিয়ার কোনো দেশে নাই। Challenge, challenge, challenge. কদমে কদমে প্রত্যেক গ্রামে গ্রামে ডজন ডজন আছে। নাই আপনাদের সন্তান নাই আলেম, হাফেজ নাই, আলেম নাই, মুফতি নাই, না নাই? নাই কাউডালায় দুই চারটা, একটা ইউনিয়নই তো, ঠিক না? না নাই? বলতে গেলে কয়েক ডজন বাহির হবে, দুনিয়ার কোথাও পাবেন না। এত হক্কানি আল্লাহওয়ালা দুনিয়ার কোনো জমিনে পাবেন না। আমি তো বিদেশ ঘুরি, আর আমি আমার দেশের আল্লাহ শুক্রিয়া আদায় করি, আল্লাহ কোন জমিনে তুমি আমাকে অস্তিত্ব দিছ, যে জমিন বরকতে ভরা। কিসে ভরা? কিসে? বিশ্বাস হয় না? হ্যাঁ, চলেন আমার লোকে এখন খাওয়ায় দিব, পেট বইড়া 150 টাকা দিয়া এই হাইওয়ের ভিতরে খাওয়ায় দিব। যাব না? না যাব না? আমি তো সোমবারে আসছি কোরিয়ার থেকে, 150 টাকা দিয়ে তো আমি 1 লিটার পানিও খেতে পারলাম না। আপনারা মনে হয় বোঝেন নাই, 150 টাকা দিয়ে তো আমি 1 লিটার পানিও খেতে পারি নাই। চায়না এয়ারপোর্টে আমার 7.5 ঘন্টা ছিল, আমি তো খাই নাই। আমার সাথে ওই দেশ থেকে কিছু ছেলে আসছে, 2-3 জন, ওদের কাছে কোনো কারেন্সি ছিল না। তোরা বলে হুজুর খুব ক্ষুধা লাগছে। যুবকরা আমার লোকে একটু বেশি ভালোবাসে যুবকরা, আর আমার লোকে একটু অগপীড়িত বেশি, পীড়িত বললাম আর কি। ওরা আমার রাস্তায় পাইলে বিরক্ত করে বেশি। তো ওই দেশ থেকে 3টা আসতেছে প্রবাসী, ধরছে হুজুর 7.5 ঘন্টা খিদা লাগছে। আমি চল আজকে আমারটাই খা। এক গাদা টাকা ভাঙ্গাইছি, খাইতে গেছি, কত জানেন? 50,000 ভাঙ্গাইছি, 50,000 কোরিয়ান টাকা। খাইতে গেছি, ওরা মাত্র 3-4টা বার্গার খাইছে, টাকা শেষ।
আর যে টাকা পাইছিলাম আমাদের দেশে যদি হইতো তাহলে আমার বিশ্বাস পুরা, আরে 4 জন খাওয়া কেন, মনে হয় 40 জন খেতে পারতাম। আল্লাহ এই দেশের মাটিতে বরকত বইরা দিছে, বরকত। বিদেশে যান না তো, এই জন্য নিজের দেশের বদনাম করেন। এই দেশ বরকত দিয়া ভরা, বরকত। জিজ্ঞাসা করেন কয় টাকা বেতন পায়, জিজ্ঞেস করেন, খাড়া করে দেখেন কাপড়ের স্টাইল কিরম ফকফকে। এই দেশ বরকত দিয়া ভরা, কেননা এই দেশের কদমে কদমে আলেম, কদমে কদমে মুফতি, কদমে কদমে মুহাদ্দিস, গ্রামে গ্রামে আল্লাহওয়ালা।